হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily News-এর পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। প্রাণিসম্পদ অধিদপ্তরে নতুন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। যারা আবেদন করার সুযোগ পাননি তাদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। এখানে 638 জন লোক নিয়োগ দেওয়া হবে। বন্ধুরা, সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যারা সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাণিসম্পদ অধিদপ্তর, খামার সড়ক, ফার্মগেট, বাংলাদেশ, ঢাকা। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদের নাম ক্যাশিয়ার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৫৪টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন থাকতে হবে। ২ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৪৬১টি। এখানে বিপুল সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩ নং পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, নিম্ন স্কেল, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৩৯টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৪ নং পদের নাম স্টোর কিপার, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৪টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৫ নং পদের নাম সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৪টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৪৯টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৭ নং পদের নাম ড্রাইভার ট্রাক্টর, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৫টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৮ নং পদের নাম মিল্ক ভ্যান ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ২টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৯ নং পদের নাম ট্রাক ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৬টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১০ নং পদের নাম ড্রাইভার ট্রলি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৪টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১১ নং পদের নাম ড্রাইভার লরি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৪টি, যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ১২ নং পদের নাম পিক আপ ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ২টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ১৩ নং পদের নাম ড্রাইভার পাম্প, পাম্প চালক, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৪টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, ১ থেকে ১৩ নং পদে মোট ৬৩৮ জন লোক নিয়োগ দেওয়া হবে, তাই দেরি না করে অবশ্যই আবেদন করে নেবেন। নিয়োগের শর্তাবলী এখানে উল্লেখ করা আছে। সকল প্রার্থীদের ক্ষেত্রে ১/২/২০২৫ তারিখে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও অনলাইনে আবেদন পূরণ করতে হবে। প্রাণিসম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট job.dls.gov.bd এবং আরেকটা ওয়েবসাইট www.dls.gov.bd গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। ১৭/৪/২০২৪ তারিখে যারা পূর্বে আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আর তবে যে সকল প্রার্থীগণ আবেদন বাতিল হয়েছিল তারা বিধি মোতাবেক পুনরায় আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ ও সময় ১১/২/২০২৫ সকাল ৯টা থেকে আবেদনের শেষ তারিখ ও সময় ২৮/২/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। এছাড়া বন্ধুরা, আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণিসম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর ১০০ টাকা সোনালী ব্যাংক PLC treasury জমা করতে হবে। বন্ধুরা, এ ছিল আজকে প্রাণিসম্পদ অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।